আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, বিশেষ করে কার্যপত্র এবং আর্থিক বিবরণীর ক্ষেত্রে বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তো সমন্বয়ে যদি বলা থাকে পণ্য উত্তোলন ৫,০০০ টাকা যা হিসাবভুক্ত হয়নি, এই সমন্বয়টির সমন্বয় জাবেদা কী হবে এবং আর্থিক বিবরণীতে কোথায় কোথায় বসবে? তো পণ্য উত্তোলন এর সমন্বয় জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, পণ্য উত্তোলন এর সমন্বয় জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। এখন ক্রয় কেন ক্রেডিট হবে? এটা যেহেতু ক্রয়ের পরিমাণ কমে যাবে সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট হবে। আর পণ্য উত্তোলন করলে উত্তোলন বৃদ্ধি পায়, উত্তোলন বৃদ্ধি পেলে ডেবিট হয়। এই তো হচ্ছে সমন্বয় জাবেদা, তাই না? পণ্য উত্তোলনের সমন্বয় জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। আচ্ছা, এবার এই সমন্বয়টা যদি আমাদের আর্থিক বিবরণীতে থাকে তাহলে কোথায় কোথায় লিখব? তো সমন্বয় তো আমরা জানি দুই জায়গায় বসে। একবার কি করব, এই ক্রয়ের সাথে বিয়োগ করব। যেহেতু পণ্য উত্তোলন করা হয়েছে তো পণ্য উত্তোলন একবার ক্রয় থেকে বিয়োগ হবে আর একবার এই মূলধনের সাথে বিয়োগ হবে মালিকানা সত্ত্ব নির্ণয়ের সময়। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, পণ্য উত্তোলন বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় যেখানে লিখব সেখানে ক্রয় থেকে বিয়োগ হবে পণ্য উত্তোলন নামে, এবং পরবর্তীতে আবার পুনরায় এই মূলধন থেকে বিয়োগ হবে মালিকানা সত্ত্ব বিবরণী যখন প্রস্তুত করব। অর্থাৎ পণ্য উত্তোলন ক্রয় মাইনাস এবং মূলধন মাইনাস, এবং এর সমন্বয় যাবে হবে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট।